আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহই সত্য। সাইজি লালন বললেন আল্লাহই সত্য, আল্লাহ ছাড়া কোনো সত্য নেই। আল্লাহ মানবের মধ্যে প্রতিষ্ঠিত। খালাকাল আদম সুরাতিহি, আল্লাহ নিজ রূপ দ্বারাই আদমের রূপ সৃষ্টি করিয়াছে, কোরআনে প্রমাণ করলো। আবার উপনিষদে বলল অখণ্ড মণ্ডল আকারম ব্যক্তং জগতং চরাচরং তদপদদর্শিতং তস্মৈ গুরুবে নমঃ।
দর্শক, নুরা পাগলার মৃত্যুর আগের একটি বক্তব্য সোশ্যাল মিডিয়াতে বর্তমানে ব্যাপক হারে তোলপাড় সৃষ্টি করে দিয়েছে। হ্যাঁ দর্শক, যে বক্তব্যটি শুনে লক্ষ কোটি মানুষ অবাক হয়ে গিয়েছে, আপনারাও শুনলে অবাক ও হতভম্ব হয়ে যাবেন। দর্শক, নুরা পাগলার এই বক্তব্যটি শুনে লক্ষ কোটি মানুষ বলতেছে নুরা পাগলা নাকি আসলেই আল্লাহর ওলি ছিল। দর্শক, আসলেই কি তাই? আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো দর্শক, চলুন বিস্তারিত দেখে আসি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহই সত্য। সাইজি লালন বললেন আল্লাহই সত্য, আল্লাহ ছাড়া কোনো সত্য নেই। আল্লাহ মানবের মধ্যে প্রতিষ্ঠিত। খালাকাল আদম সুরাতিহি, আল্লাহ নিজ রূপ দ্বারাই আদমের রূপ সৃষ্টি করিয়াছে, কোরআনে প্রমাণ করলো। আবার উপনিষদে বলল অখণ্ড মণ্ডল আকারম ব্যক্তং জগতং চরাচরং তদপদদর্শিতং তস্মৈ গুরুবে নমঃ। নবতী, খেলাফতি, ইমামতি, শেষ হচ্ছে বেলায়েতি যুগ। আর আমার দিনের নবী বললেন এই বেলায়েতি যুগে একজন নায়েবে রাসূলের কাছে গিয়ে কালিমা গ্রহণ করতে হবে। যতক্ষণ পর্যন্ত কালিমা গ্রহণ না করবে ততক্ষণ পর্যন্ত আমি তাকে উম্মত বলিয়া গণ্য করিব না। তাহলে এখানে গুরুবাদ চলে আসলো। আর তাই সেই কথার রেশ ধরেই আমার সাইজি লালন বললেন, মানুষ গুরু নিষ্ঠা যার, সর্বসাধন সিদ্ধ হয় তার। নদী কিংবা বিল বাওড় খাল সর্বস্তরে একই একজন, কারণ সব জায়গায় একজন, তাই না? কারণ আল্লাহ এই মানুষের মধ্যে প্রতিষ্ঠিত, মানুষ ছাড়া আল্লাহর কোনো দলিল নেই। তাহলে আমার সাইজি লালন বললেন যে এই মানুষ রূপী যে গুরু, গুরুর আলাদা একটা রূপক আছে, রূপ আছে।
যেটাকে বলা হচ্ছে মানুষের মধ্যে যে গুরুত্ব বহন করে সেই হচ্ছে গুরু। আর সেই গুরুর রূপটা দ্বিদল পদ্মে উদয় হয়। যদি কোনো মানুষের মধ্যে সেই রূপ দর্শন হয় নূর আকার, তাহলে কি সেখানে আর তাকে ভজন করতে বলে দিতে হবে? তখন এমনিতেই মাথা নত হয়ে যায় তার কাছে, তাকে আমরা ভজন করি। তাহলে সাইজি লালন তো মিথ্যা বলেছিলেন। তো আমরা সাইজি লালনকে ধারণ করেছি, লালনের পথকে ধারণ করেছি এবং আল্লাহকে সন্ধান করার পথ খুঁজে পেয়েছি সাইজি লালনের মাধ্যম দিয়ে। বলল, দিনের ডঙ্কা বাজে শহর মক্কা মদিনে, I go যাই নবীর দিনে। সাইজি বলেন যে নবীর দিনে আসো, যদি ওই দিনকে সঠিক রাখো তাহলে অবশ্যই তোমরা স্রষ্টার সান্নিধ্য পাবে। আর সেখানে গিয়েই মানুষ গুরু সত্য, যে গুরুত্ব নিয়ে আল্লাহর হুকুম হাকাম মেনে নবীর দিনকে প্রতিষ্ঠিত করবে সেই হবে বেলায়েতের গুরু বা নায়েবে রাসূল। তাই এই সত্যের উপর প্রতিষ্ঠিত হতে পারলেই আল্লাহর সান্নিধ্য পাওয়া যাবে। সৃষ্টিকর্তাকে বিশ্বাস করতে হবে। তাই বলছে আলিফ লাম মিম জালিকাল কিতাবাল অরাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আমি এই আলিফ লাম মিম দ্বারা এই সকল কোরআনকে নাজিল করিয়াছি, জালিকাল কিতাব, যাহার কোনো সন্দেহ নেই, শুধুমাত্র মুত্তাকিনদের জন্যে, যারা আল্লাহ ভীরু এবং বিশ্বাসী তাদের জন্য আমি এই কোরআন প্রতিষ্ঠিত করেছি, কোরআন প্রকাশ করেছি। এখন এই কোরআনকে যদি বিশ্বাস করতে হয় তাহলে একজন ওস্তাদ লাগবে কোরআনকে জানার জন্যে, আর সেই জানার জন্যে যে ওস্তাদ তাকেই গুরু বলা হয়। গুরু মানে শিক্ষক বা ওস্তাদ। আবার বলছে নায়েবে রাসূল একজন পীর। পীর মানে কি? পীর মানে হচ্ছে জ্ঞানের মুরব্বী। আমার চেয়ে যার জ্ঞান বেশি আছে সে আমার মুরব্বী, জ্ঞানের মুরব্বী পীর। তাই এই নায়েবে রাসূলকেই আমার সাইজি গুরু বলে আখ্যা দিয়েছে। তাই বলছে এই মানুষ গুরু নিষ্ঠা যার। তাহলে সাইজি সত্য বলেছেন, সাইজি তো মিথ্যা বলেন নাই। তাই আমরা সাইজিকে সত্য প্রতিষ্ঠিত করতে চাই, আল্লাহকে সত্যের উপর দণ্ডায়মান রেখে আমরা সবাই আল্লাহর দিনের উপরে সত্য প্রতিষ্ঠিত হতে চাই। নবীকে মানতে হবে। নবী মোহাম্মদ যদি সৃষ্টি না হতো সারাকুল কায়নাত সৃষ্টি হতো না। আবার বললেন, হে মোহাম্মদ, আমি যদি মাওলা আলীকে সৃষ্টি না করতাম আমি তোমাকে সৃষ্টি করতাম না। তাহলে এখানে পাক পাঞ্জাতনের মাওলা আলীর প্রাধান্য দিলেন আল্লাহ পাক, যাকেই ধরা ধামে একমাত্র আলীকেই মাওলা বলা হয়েছে।
এটা কেন বলা হলো? কারণ আমার দিনের নবী বললেন, আমি যার মাওলা আলী তার মাওলা। আলী মাওলা মাওলাই আলী, আমি যার মাওলা আলী তার মাওলা। তাহলে এই কুল কায়নাতে আলীর প্রাধান্য এসেছে। মাওলা আলী, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী আলাইহিস সালাম, যে যে স্তরে নিতে পারেন, কিন্তু এখানে পাক পাঞ্জাতনকে আলাইহিস সালাম বলতে হয়, কারণ আলাইহিস সালাম শব্দের অর্থ হচ্ছে আল্লাহ সালাম প্রাপ্ত। তো মোহাম্মদকে যখন সালাম পেশ করলেন তখন তো এই পাক পাঞ্জাতনকে সালাম দেওয়া হয়ে গেল। আর তাই এই বেলায়েতের যুগে এসে বিশ্বাস করতে হবে, কারণ বেলায়েতের সম্রাটকে তা বলছে বেলায়েতের সম্রাট হচ্ছে মাওলা আলী, আলী উল মাওলা মাওলাই আলী। তাহলে আলীকে যদি আমরা বিশ্বাস না করি তাহলে মোহাম্মদকে বিশ্বাস করা হবে না, আর মোহাম্মদকে বিশ্বাস না করলে আল্লাহকে বিশ্বাস করা হবে না, তাই না? এই সৃষ্টি রহস্য এখানে ভাঙবো না আমি, কারণ সৃষ্টি রহস্য ভাঙতে গেলে অনেক দূর পর্যন্ত যেতে হবে। আমি বলবো একটাই কথা, যে সাইজি লালন সত্যের প্রতীক। আমার দিনের নবী হচ্ছে বিশ্বের শ্রেষ্ঠতম সত্যবাদী বা মমিন মুত্তাকিন। ঠিক সেরকম এই বেলায়েতের যুগে এসে, নায়েবে রাসূলের যুগে এসে আমরা পেলাম কাকে? সত্যের সাধক, সত্যের প্রতীক, মানবতার প্রতীক কাকে পেয়েছি? সাইজি লালনকে। তাই আমি সেই সাইজি লালনের পথকে ধারণ করে আজ দেশ দেশান্তর ঘুরে বেড়াচ্ছি মানুষকে সত্যতা জানানোর জন্যে। এখানে আরেকটি প্রশ্ন এসেছে যে গুরু আমরা কেন মানব? কারণ একজন শিষ্যের মধ্যে যা আছে একজন গুরুর মধ্যেও তাই আছে। একজন গুরুও মানুষ, একজন শিষ্য মানুষ। তাহলে গুরুর বেশি কোনটুকু যে কারণে গুরুকে মানতে হবে? সুন্দর প্রশ্ন, তাই না? তাই আমার সাইজি লালন বললেন, সহজ মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে, পাবে রে অমূল্য নিধি বর্তমানে। তা গুরু হচ্ছে সহজ মানুষ। গুরু শিষ্যের থেকে এক ধাপ উপরে কিভাবে গেল? তার ষড়রিপুকে সে কন্ট্রোল করে ফেলেছে। আর যখন ষড়রিপুকে কেউ কন্ট্রোল করে ফেলে তার জ্ঞান প্রসারিত হয়। আর যখন কেউ চৈতন্য হয় তখন জীবকে পরাহত করে পরমকে উদ্ভাসিত করে, পরমের শক্তি বাড়িয়ে ফেলে। আর যখন পরমের শক্তি বেড়ে যায়, জীব থেকে মুক্ত হয়ে যায়, তখনই সে গুরু হয়, তার আগে গুরু নয়।
তাই শিষ্যের কাছে আছে তিনটা শক্তি, কি কি? বিশ্বাস, ভক্তি আর প্রেম। এটা শিষ্যের কাছে আছে। আর এই তিনটা শক্তিকে যদি অর্পণ করে গুরুর পদপরে, তবে গুরু তাকে কি করে? সত্যের পথ দেখায়, নাম দেয়, মাওলার নাম, আল্লাহর নাম, সঠিক নামকে তা দিয়ে দেয় যে তুমি এটা জপ করো, তুমি এই রাস্তা পার হয়ে চলে যাবে। এটাই গুরুর বেশি জ্ঞান। শিষ্যের চেয়ে গুরুর বেশি হচ্ছে জ্ঞান, যেটাকে বলছে আধ্যাত্ম জ্ঞান। যে জ্ঞান শুধুমাত্র আধ্যাত্মিকভাবে এলহামের মাধ্যমে আসতে পারে, না হলে নয়। তাই একজন গুরু ভজ, তুমি যদি শিষ্য হও তাহলে মুরিদ হওয়ার চেষ্টা করো, আর মুরিদ হলেই তোমাকে শিষ্য তৈরি করবে। প্রথম হচ্ছে বায়াত, আত্মসমর্পণ, তারপরে মুরিদ, ওইখানে গিয়ে নিজে আত্মহুতি দেওয়া, গুরুর দরবারে আত্মহুতি দেওয়া, বিশ্বাস করা, তারপরে হচ্ছে শিষ্য, নতুন সৃষ্টি, নতুন জন্ম, তখন ওখানে ক্লাস শুরু হয়ে যায়। আর লাস্ট স্টেজ হচ্ছে ভক্ত। যখন একটা ছেলে বা মেয়ে 1 2 3 4 করে প্রাইমারি পাস করে, তখন তাকে হাই স্কুলে নেওয়া হয় না?
জি।
হাই স্কুল পাস করলে কলেজে যায়, আর কলেজ যখন পাস করে ইউনিভার্সিটিতে চলে যায়, তখন ধীরে ধীরে সে মাস্টার্স কমপ্লিট করে। কি বাবারা, তাই তো?
জি জি।
কি বাদাম, তাই না?
জি।
মাস্টার্স যখন কমপ্লিট হয় তখন ওই ছাত্রই প্রফেসর হয়, আর গুরু তখন প্রিন্সিপাল হয়, তাই না?
জি। জি।
তাহলে স্টেপ বাই স্টেপ যদি কেউ যেতে পারে, গুরুকে বিশ্বাস করে ভজন করে, তবে অবশ্যই সে ভক্তকুলে পৌঁছাবে। আর ভক্তকুলে যখন কেউ পৌঁছে যায়, তখন সে কি আর তার মধ্যে থাকে? তখন আল্লাহর সঙ্গে সে লীন হয়ে যায়। কারণ গুরুর মধ্যে যখন আল্লাহ লীন হয় তখন তার শিষ্য হয়, আর শিষ্যের মধ্যে যখন আল্লাহ লীন হয় তখন ভক্ত হয়ে যায়। তো যাই হোক, অনেক কথা বললাম, আরও বলবো যদি আমাকে মাওলা কৃপা করে। আপনাদেরকে আমি সত্য জানানোর চেষ্টা করব এবং সত্য পথে আনার চেষ্টা করব। ইয়া হক, আল্লাহ আলেকসাই, আল্লাহ সত্য, ইহাই বিশ্বাস করুন সবাই। ধন্যবাদ সবাইকে, সবাইকে জানাই আমার আন্তরিক অভিনন্দন, সালাম, শ্রেণী মতো আদাব এবং নমস্কার।
দর্শক, নুরা পাগলার সম্পূর্ণ বক্তব্যটি আপনারা শুনলেন। আপনাদের কাছে কি মনে হলো, নুরা পাগলা কি আসলেই আল্লাহর ওলি ছিল? নুরা পাগলা কি আসলেই সহি আকীদার উপরে ছিল? দর্শক, নুরা পাগলা সম্পর্কে আপনাদের মন্তব্য কি? আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি Subscribe করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।